কি অবস্থা মুরব্বীরা? আসলে আমি কিছুদিন যাবৎ শুনতেছি, ঈদের আগ থেকেই হয়তোবা রাসেল বাইপার। আপনারা চিপায় চাপায় যাওয়ার দরকার নাই, জঙ্গলে ফঙ্গলে যান কেন ভাই? নিজের দেখবেন, ঘরের মধ্যে, ঘরের পাশে, সমাজে, ঠিক আছে, আপনার এলাকায়, আপনার জেলায়, আপনার দেশে রাসেল ভাইপারের অভাব নাই। এই সাপ রাসেল ভাইপারের ভয় পেয়ে লাভ নাই। আপনার যে ঘরের মধ্যে রাসেল বাইপার আছে, ওইগুলার কথা চিন্তা করেন, তাহলে খুব ভালো থাকতে পারবেন। বুঝতে পারছেন? সবাইকে আমি এই বার্তাটা দিব যে রাসেল ভাইপারকে নিয়ে আপনারা যে সোশ্যাল মিডিয়ায় মানে আলোচনা সমালোচনা, উত্তেজনা সৃষ্টি করতেছেন, এগুলা নিয়ে আসলে চিন্তা না করে, এগুলাকে, এই রাসেল ভাইপারকে ভয় না পেয়ে নিজের ঘরের যে রাসেল বাইপার আছে, আমি মনে করি ওইটাকে ভয় পাওয়া উচিত। আমাদের তো একদিন মরতে হবে, কিন্তু <clears throat> আপনার রাসেল বাইপার যদি একটা কামড় দিয়ে আপনি মারা যাবেন, আপনার সব কিছু শেষ। মানে আপনি কষ্ট, দুঃখ, কষ্ট সব কিছু থেকে আপনি, মানে সব কিছু থেকেই আপনি শেষ হয়ে যাবেন। কিন্তু আপনার ঘরে বা আপনার ঘরের পাশে, সমাজে যেই রাসেল ভাইপারগুলো আছে, হেরা আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিনই আপনাকে কামড়ে যাবে। যেই ব্যথাটা আপনি কাউকে বলতেও পারবেন না, কোনো কিছু করতেও পারবেন না। তাই আমি মনে করি সবাইকে আসলে এই কিছু, মানে 2020 সালে, হ্যাঁ, 2020 সালের দিকে করোনাকে আমরা যেই পরিমাণ ভয় পাইছি, তারপরে মানে হঠাৎ হঠাৎ কিছু, আমি মনে করি গুজব কিছু সৃষ্টি করে মানুষ, মানুষ না, আমরা হয়তো বা সিম্পল একটু শুনি, আমরা একটু তিলটাকে তাল করতে পছন্দ করি আর কি বাঙালিরা। তাইলে আমি <laughs> আমার দৃষ্টিকোণ থেকে আমি বলি কি, আপনারা রাসেল ভাইপারকে শুধু শুধু ভয় পায় লাভ নাই। রাসেল বাইপার থাকে কই? জলে, জঙ্গলে, তারপরে আপনার পুকুরে, জমিতে, চিপায় চাপায়। কিন্তু আপনার সামনেই ঘুরতেছে রাসেল ভাইপারগুলা, যেগুলা আপনাকে মানে একবারে মেরে ফেলে দিবে না। যদি আপনি মারা যান তাহলে শেষ, ঠিক আছে, আপনার এই দুনিয়ার যত ঝাই ঝামেলা, দুঃখ কষ্ট আছে সব শেষ। কিন্তু আপনার আশেপাশে যেই রাসেল ভাইপারগুলো আছে, হেরা এমনভাবে কামড়াবে, যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিনই আপনার সারা শরীর বিষাক্ত হয়ে থাকবে। ঠিক আছে, আপনারা, আমি মনে করি যে শুধু শুধু এই মানে বোগাস কিছু ইনফরমেশন পেয়ে এগুলা নিয়ে ঘাটাঘাটি করাটা আসলে ঠিক না। সবাই ভালো থাকবেন।